সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগত। আমার আজকের ভিডিওর বিষয় স্বপ্নদোষ হতে মুক্তির উপায় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বপ্নদোষ কম বেশি সবার জীবনেই হয়ে থাকে, তাই একে খারাপ কিছু বলে মনে করবেন না। চলুন দেখে নিই সেই কারণগুলো। কাবাব চিনি ও মকরধ্বজ একসাথে মিশিয়ে চিনি সহযোগে 7 দিন ব্যবহার করলে স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যায়। দৈনিক সকালে কবুতরের গম সমান পরিমাণ ইসবগুলের ভুসি সেবন করলে স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যায়। সকালবেলা এক ছটকা পরিমাণ ধনিয়া ভালোভাবে কষলিয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবে। রাতে শয়নকালে উক্ত পানি ছেঁকে 2 চামচ চিনি দিয়ে শরবতের মতো বানিয়ে পান করবে, এতেও স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যাবে। আধা তোলা ধনিয়া গুঁড়া 2 চামচ মধু সহ সকালে নিয়মিত সেবন করলেও স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যাবে। রাতে শয়নকালে লিঙ্গে অলিভ অয়েল তেল মালিশ করে শয়ন করলে স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যাবে। 4 আনা পরিমাণ অশ্বগন্ধা চূর্ণ করে রাতে ঘুমানোর কিছুক্ষণ আগে কাঁচা দুধের সাথে মিশিয়ে সেবন করে ঘুমে গেলে ইনশাআল্লাহ আর কোনোদিন স্বপ্নদোষ হবে না। শনিবার অথবা মঙ্গলবার রাত্রিবেলা শয়ন ঘাটে ধোত্রা গাছের মূল অর্থাৎ শিকড় কোমরে বেঁধে রাখলে আর কোনোদিন স্বপ্নদোষ হবে না। রাতে শোয়ার সময় ভালোভাবে মুখমণ্ডল কান পর্যন্ত, হাত বগল পর্যন্ত, পা হাঁটু পর্যন্ত, এমনকি গলা উত্তম রূপে ধুত করে ঘুমাবে। মাত্রাতিরিক্ত চা ও সিগারেট সেবন করা না করা। আর এই উপাদানগুলো বা এই কারণগুলো কোনোগুলো যদি নিয়মিত পালন করেন, আপনি এই দুঃসহ যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। আর আমার ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান বিবেচনার জন্য তৈরিকৃত, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips নতুন ভিডিওটি সেখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন।